আমরা এখন চলে যাব, নেট খুবই দুর্বল।
ওস্তাদজি, একটু পেজ নাম্বারটা বলেন, কত নম্বর পেজ?
ইয়া আয়েশাতু, হে আয়েশা, ইংদাকি কলামুন, ইংদাকি কলামুন, তোমার কাছে একটা কলম আছে। হে আয়েশা, তোমার কাছে একটা কি আছে? কলম। তাহলে এখানে ইং দাকি হবে, তার কারণ কি? আয়েশা হচ্ছে ফেমিনিন। তাহলে তোমার কাছে একটি কলম আছে। এখন যদি বলা হয় কলমটি তোমার কাছে আছে, তাহলে কি হবে? আল কলামু ইংদাকি।
আল কালামু
যখনই আপনার সাবজেক্টটা কলম, টি টা টি টা খানা খানি এইগুলো যখন হবে তখন কি হবে? ওটা ডেফিনিট হয়ে যাবে। বুঝতে পেরেছেন? একটা তোমার বই বন্ধ তো, শেখ আহমদুল্লাহ। তাহলে কি হলো? আল কলামু ইনদাকি।
ওস্তাদজি, একটু পেজ পেজ নাম্বারটা বলেন ওস্তাদজি। পেজ নাম্বারটা একটু, আমি আজকে প্রথম অনেকদিন পর।
পেজ নাম্বার হচ্ছে আপা এটা 41, 41,
আচ্ছা।
প্রথম খণ্ড আর কি। এরপরে দেখেন আমামাকি সাইয়ারতুন, ওই উপরের শব্দগুলোই কিন্তু ফেমিনিন দেখানো হচ্ছে এখন। আমামাকি সাইয়ারতুন, তোমার সামনে একটা গাড়ি আছে। আর সাইয়ারাতু আমামাকি, গাড়িটি তোমার সামনে আছে। ফাওকাকি মিসবাহুন, তোমার উপর একটা বাতি আছে। আল মিসবাহু হয় ফাওকাকি, আল মিসবাহু ফাওকাকি, বাতিটি তোমার উপরে আছে। এরপরে বলছে খলফাকি তবিলাতুন, খলফা মানে কি? পেছনে। তোমার পেছনে তবিলাতুন একটি কি আছে?
টেবিল আছে,
টেবিল আছে। তবিলাতুন মানে কি? টেবিল।
টেবিল।
তাহলে আর তবিলাতু খলফাকি, টেবিলটি তোমার পেছনে আছে। আর তবিলাতু খলফাকি, টেবিলটি তোমার পেছনে আছে। বিজানিবিকা কুরসিয়ুন, হ্যাঁ তোমার পাশে কি আছে? একটা চেয়ার আছে। অথবা আল কুরসিয়ু বিজানিবিকি, চেয়ারটি তোমার পাশে আছে, চেয়ারটি তোমার পাশে আছে। আমরা নতুন আর বেশি পড়া দিব না, তার কারণ হলো আজকে যারা একটু দুর্বল ছিলেন পড়ায় তাদের জন্য একটা সুযোগ তৈরি হলো। আমরা গতদিন পড়া দিয়েছিলাম মাস্কুলিন মানে অ্যাটাচ প্রোনাউন ছিল নাউনের সাথে, আর এখন নাউনের সাথে ফেমিনিন অ্যাটাচ প্রোনাউন থাকবে, ঠিক আছে? যেমন দেখেন এখানে আছে ইং দাকি, এখানে ইং দাকি, আমা মাকি, সব ফাউ ককি, তারপরে কি ফল ফাকি, বিজানিবি কি, এগুলো আমরা আগামী ক্লাসে আপনাদের পড়া থাকবে ফুল। এখান থেকে ইয়া মাজেদ থেকে নিয়ে আল কুরসিয়ু বিজানিবি কি এই পর্যন্ত, কারণ পরবর্তী অংশ ভিন্ন, পরবর্তী পড়াটা একটু ভিন্ন ধরনের পড়া, ওই জন্য আমরা এই পরবর্তী পড়াটা ইনশাল্লাহ আগামী ক্লাসে পড়ব। তাহলে আমরা আজকের ক্লাস এখানে শেষ করব। আগামীকাল রাত 8:30টায় আমাদের ডক্টর লুৎফুন্নেসা সিদ্দিকা আপা শোনেন।